ভয় করা নয় আল্লাহ পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করে যদি আমি নামাজ পড়ি প্রমাণিত হবে না যে আমি আল্লাহকে ভয় করি আর হারাম ছেড়ে নামাজ পড়েন হালাল খেয়ে নামাজ পড়েন প্রমাণ হবে আপনি আল্লাহকে ভয় করেন নামাজ পড়াটা একটু সহজ কাজ কিন্তু এই হারাম রিজিক ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় রোজা রাখা সহজ কাজ তুলনামূলক কিন্তু সুদ ঘুষ ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় তসবি করা সহজ কাজ কোরআন তেলাবাদ করা সহজ কাজ তুলনামূলক কিন্তু ওই বোনের সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়া এত সহজ নয় অন্য মুসলিম ভাইয়ের মানসম্মান রক্ষা করা তো সহজ নয় পরিবারে পর্দা এবং নামাজ কায়েম করা তো সহজ নয় এবং এই সুদ ঘুষ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত থেকে বের হয়ে আসা এত সহজ নয় তাকুয়া মানে কি রূপ ইসলাম প্রবেশ করা আল্লাহ পাকের যা